Hi guys, welcome back to my channel. আমি তৃপ্তি, আর আমার চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা ভিডিও। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি সকালবেলায় পুলি পিঠে বানিয়ে ডাক্তারখানায় যাব। তো ডাক্তারখানা দেখিয়ে ফেরার পথে চলে এসেছি মোমোস ক্যাফেতে।
এটা হচ্ছে মোমোস ক্যাফে, চলে এসেছি আমি তেলিবান্ধায়। ওই যে আমার বাবু সোনা কি করছে না, ক্যামেরা বের করছিল। আর আমার বর তো খুশিতে খুব গান গাচ্ছে। কি বলছো, গাড়িতে গান গান কেন গান কেন গাচ্ছ? গাড়িতে গান কেন গাচ্ছ? ভীষণ খুশি হয়ে গেছে। চলো আমি একটু বেরিয়ে পড়ি, মোমোস ক্যাফের দিকে যাই। আমার বাবু সোনা এগিয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন তো কি বদমাস, খাওয়ার জন্য আগের দিকে এগিয়ে পড়েছে, সব এগিয়ে যাচ্ছে। যাক মোমোস ক্যাফেতে যাক এগিয়ে, উপরে লেখা আছে এখানে
Momo magic cafe. আসলে সেদিনকে আমার শরীরটা খুবই খারাপ ছিল আর আমার গলাটা খুব বসে গেছিলো, তো আমি এত ফ্রিকুয়েন্টলিভাবে কথা বলতে পারছিলাম না, সর্দিও লেগেছিলো, ঠান্ডাও ভীষণ ছিল। ওই দিনকে এখানটায় খুব বৃষ্টিও ছিল, সকালবেলায় উঠেই অনেক বৃষ্টি ছিল। তো এখানে আমি ডাক্তারখানায় দেখি আপনি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফেসটা কেমন একটা হয়ে গেছে। সারাদিন ট্রিটমেন্ট হয়েছে আজকে, খুব টেস্টও ছিল, অনেক প্রকারের টেস্ট করা হয়েছে। তো একটু মাইন্ড ফ্রেশ করার জন্য আমি চলে এসেছি মোমোস ক্যাফেতে। এই মোমোস ক্যাফেতে আমি প্রায় চলে আসি, যখনই ভালো লাগে সানডে করে আমি প্রায় আসি, এখানে খাই। কিন্তু আজকে তো ট্রিটমেন্ট করে এসেছি, তো অনেকটা মানে আমাকে টায়ার্ড লাগছিল। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফেসটা একটা কেমন হয়ে গেছে, কিছুদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল বলে। আর এফেক্ট তো আপনারা ফেসেই জানতে পারবেন।
আয়ুষ চলে আসো।
তো এখানে এক প্রকারের মোমোজ আমাদের খাওয়া হয়ে গেছে। আমার বাবু সোনা, আমার হাজব্যান্ড চলে গেছিলো এক প্রকারের মোমোজ অর্ডার করতে। তো একটা আমরা খেয়েছি চিকেন মোমোজ, যেখানে কি এই মোমোজটা এখানে খুবই টেস্টি লাগে আর ভেজটাও খুব ভালো লাগে। তো আমরা ভেজ মোমোজও অর্ডার করেছিলাম আর চিকেন মোমোজ। তো আমার তো চিকেন মোমোজ বেসিক্যালি বেশি ভালো লাগে। আর আমার বাবু সোনা বলছে মাম্মা ভেজ মোমোজটাও খুব দারুণ, আমার হাজব্যান্ডও বলছিলো তাই। তো আমার তো মোমোজ খাওয়া হয়ে গেছে, আমি যাচ্ছি ঘরের দিকে। তারপরে দেখাবো ভিডিও যে আমি সকালবেলায় যে পুলি পিঠে বানিয়েছিলাম সেই পুলি পিঠে অর্ধেক ভিডিও ছেড়ে ছেড়েছিলাম। তো পার্ট টুটা আমি ছাড়তে পারিনি, মানে কেমন করে দুধে আমি দিয়েছি আর কি কী কী প্রকারভাবে আমি বানিয়েছি সেটা আমি আর শেয়ার করতে পারিনি। তো সেই দিনকে চলুন দেখাচ্ছি ভিডিওটি। এইখানে প্রথমত আমি আটা মানে চালের আটা গরম জল দিয়ে সামান্য নুন দিয়ে একটু একটা ডো বানিয়েছিলাম ওর। সেই ডোটা আমি অবশ্য ভিডিও করতে ভিডিও করে দেখাতে পারিনি, কারণ অনেক সকালবেলায় ছিল আর সবাই ঘুমাচ্ছিল, আর আমার বাবুসোনা পরে উঠে আমাকে ভিডিও করছিল। আর তখন তো দেখেছিলেন আমার গোপাল বি ঘুমাচ্ছিল। তো আমি সকালবেলায় নারকোল কুড়ে ফাটিয়ে মানে ফাটিয়ে কুড়ে তারপরে ওর একটা ইয়ে বানিয়েছিলাম, ফ্রাই বানিয়েছিলাম। আর তারপরে চাল চালের গুঁড়ি দিয়ে একটা ডো বানিয়েছিলাম, ডো বানিয়ে ডিজাইন বানিয়েছিলাম। তো এইখানে কি করেছি, দুধটা আমি এখানে নিয়েছি এক লিটার দুধ। দুধটা ভালো করে গরম করে নিয়েছি, আর গরম করে ভালো করে ফুটে ফুটে গেল। তারপরে একটা একটা করে কুলি আমি দুধের মধ্যে দিচ্ছি, কারণ একসাথে দিলে কি হবে, কুলির ভিতরে যে কুলি এক একসঙ্গে দিলে একটা একটা দুটো কুলি অবশ্য ফেটে যায়, কারণ চালের গুঁড়ি ইয়ে ডো হয় তো চিপকে যায়, একসঙ্গে এক একটার সঙ্গে এক অপর সাথে লেগে যায়। তো ছাড়ানোর সময় হয়তো ফেটে যাবে, নারকোলটা বেরিয়ে যাবে। তো নারকোল তো গুড় দিয়ে বানানো থাকে, দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে একটা করে দেই, একটু নাড়িয়ে চাড়িয়ে আর একটা কুলি পিঠে আমি দিয়ে দিই, আর একটা করে দেই, একটু নাড়িয়ে চাড়িয়ে একটা করে আমি কুলি পিঠে দিয়ে দিই। এইভাবে করলে কি হবে, কুলি পিঠে একটাও ফাটবে না, এক অপরের সাথে চিপকাবে না। আর চিপকিয়ে গেলে যদি আপনারা চাইবেন যে একে মানে আলাদা করে দিই, তখন ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে আমি একটা একটা করে কুলি পিঠে দিই, আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখি, একটা করে দিই, একটু হলিয়ে দিই, তারপরে ও ম্যানেজ হয়ে যায়, তারপরে আরেকটা কুলি পিঠে দিই। এইভাবে করে আমি কুলি পিঠে বানিয়েছি। তো পিঠেটা কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছিল। আর
এই ঠান্ডার সময় এত বৃষ্টি, বাবা, নিউ রায়পুরে ঠান্ডাতে ভীষণ বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ। ওয়েদারটা খুবই খারাপ, ভোরবেলার থেকেই বৃষ্টি হচ্ছে আর ভীষণ হাওয়া ছাড়ছিল। এখন তো মোটামুটি ঠিক হয়ে গেছে তাও।
আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদেরকে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে নিশ্চয়ই ভুলবে না। আজকের জন্য ভিডিও বিরতি এখানে, দেখা হবে কোনো আগামী পর্বে। Tata, bye.